আচ্ছা, প্ল্যান্ট, প্ল্যান্ট অর্থ তো তোমরা জানো, চারা গাছ। প্ল্যান্ট বলো, plant, P L N T, plant. আচ্ছা, এবার তো তিন নম্বর আগে কি বলেছে কেউ বলতে পারে? এটা পড়ে কেউ বোঝাই দিতে পারবে? আছে কেউ? তো পরীক্ষা তো প্রশ্ন বোঝা জরুরি না। পরীক্ষা তো ওই যে পরীক্ষার হলে প্রশ্ন না বুঝলে এসে পারলেও বুঝবে না যেটা পারি, তাই না?
হ্যাঁ, আমি লিখতে পারি না।
হ্যাঁ, কোনটা বলো, বলো তুই কি কি পড়ো, বাকিগুলো পড়ো।
ওই যে ওই যে Make a sentence with
Each
each of the following words.
মানে কি, কি কি বলছে এটা, মানেটা কি, কি করতে বলছে, কি করতে বলছে জানো না?
স্যার বাক্য তৈরি করতে বলছে।
বাক্য তৈরি করতে বলছে। ক্ল্যাপ ফর রায়ান, তাও একটা জবাব পাইছি। Clap clap. Make মানে তৈরি করো, মেক এ সেন্টেন্স একটা বাক্য, এ মানে একটা, সেন্টেন্স মানে with each of the following words, নিচের প্রত্যেকটা শব্দ দিয়া।
স্যার সব
ইচ মানে প্রত্যেক, ইচা মাছ মনে করো না আবার। ইচ মানে কি? নাহিদ তুমি কি করছো নিচে ওদিকে কি তাকাচ্ছ? নাহিদ এটা পড়ো, পড়ো, তিন নম্বর লাইনটা পড়ো। এই যে দেখো, পড়বেও না মানে মনোযোগও দেবে না, তাহলে কি হবে বাবা? কি করব তোমাদের নিয়ে বলো ক্লাসে? এই নাহিদ সামনে আসো, সামনে আসো, সামনে আসো, বই নিয়ে সামনে আসো, বই খাতা নিয়ে আসো। বলো, make a sentence with each of the following words. বসো না, নিচের প্রত্যেকটা শব্দ দিয়ে একটা করে বাক্য তৈরি করো। এ মানে একটা, সেন্টেন্স মানে প্ল্যান্ট অর্থ প্ল্যান্ট দিয়ে একটা বাক্য বলো।
This is a plant.
Plant take water from the soil.
Plant take water from the soil. R this is a plant বললে হবে, এটা হলো, এটা হলো দুর্বলরা, দুর্বলরা ওই যে this is a table, this is a plant, হ্যাঁ ঠিক আছে, this is a দিয়া না পারলে হলো ওই চিকিৎসা।
Plant take water from the soil.
হ্যাঁ, আমি ও যে ও সুন্দর একটা বাক্য বলছে, এই বাক্যটাই আমি লিখবো। বলো, সুন্দর বাক্য শিখবো আমরা। হ্যাঁ বলো।
Take water from the soil.
তো প্রথমে ক্যাপিটাল লেটার হবে, তাই তো? Plant take, T A K E, take water.
Water from the soil.
হ্যাঁ, Plant text হবে, টেক্স। হ্যাঁ, আর যদি প্ল্যান্টস দেই, এখানে যদি এস দেই, দেখো আমি তোমাদের বুঝিয়ে দিই, এখানে যদি এস দেই তাহলে এখানে এস হবে না। হ্যাঁ বুঝে নাও। আর যদি এইখানে এস না দেই তাহলে এখানে এস এস হবে। হ্যাঁ হ্যাঁ, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব সিঙ্গুলার, হ্যাঁ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব প্লুরাল হয় এইসব ক্ষেত্রে। তাহলে plant takes
Takes
water
water from the soil.
water from the soil.
From the soil.
আচ্ছা গুড। বলো plant takes water from the soil. বলো, বারবার বলো, plant takes water from the soil. আবার বলো, অ্যাগেইন। বানান ঠিক লিখছি না? Soil, plant plant takes water from the soil. আবার বলো। হুম, ঠিক আছে। এবার আমরা পন্ড, পন্ড অর্থ কি বলো? P O N D pond. বলো না, তুমি বলো
P O N D.
কি হলো?
Pond.
পন্ড। হ্যাঁ, পন্ড দিয়ে বাক্য কে বলবে? কে পারে সুন্দর একটা বাক্য? This is a pond বাদ দিয়া this is a pond, এটা দিলেও হবে যারা। হ্যাঁ বলো।
I bathing a pond.
I bath চেষ্টা করছে, ওর জন্য clap clap clap. I take bath in the pond. I take bath, আমি গোসল করি in the pond. I swim in the pond, আমি পুকুরে সাঁতার কাটি। হ্যাঁ হ্যাঁ, আর কেউ কিছু বলতে চাও ওদিক থেকে? হ্যাঁ, তাহলে পরে পন্ড, আমি এটাও বলতে পারি পন্ড কি একটা পানির উৎস না? Pond is a source of water. Pond is a source of water. বইয়ের মতো করে দিলে বইয়ের শব্দ শেখা হয়ে যাবে। আমি বইয়ের মতো করে লিখে দিই, পন্ড is a source, বানান বলো। হ্যাঁ, C E, pond is a source. এখানে সোর্সেস দিব না, হ্যাঁ পন্ড তো একটা, pond is a source of water. বলো pond is a source of water. আবার pond is a source of water. আবার বলো, আবার।
আবার বলো। Pond is a source of water. সবাই বলতে পারছে না। আলামিন বলো দেখি। এই যে বলতে পারছে না, সবাই এত বারবার বললেও বলতে পারছে না। তুমি বলো দেখি।
On the
এই দেখো বলতে পারছে না। পন্ড দা দেখে দেখেও বলতে পারছে না। কি কি ভয়াবহ অবস্থা।
is a
Pond is a source of water. হাত বলো।
Pond is a source of water.
Thank you. এই পিছনে সিয়াম বলো। Saim,
Pond is a is a
source of water. Azul বলো, তো ঠেকে।
Pond is a source of
water, এটা সোর্সেস লিখি নেই। হ্যাঁ, সিই মাথা যেটা মোটা এটা ই, সোর্স। হ্যাঁ, পলিউশন দিয়ে একটা বাক্য বলো তো। আচ্ছা হ্যাঁ,
Pollution damages water quality.
Pollution damage বইয়ের লাইন দেখছো কত ভালো পড়ালেখা করছে। পলিউশন, পলিউশন বানান P L O পল, এল ইউ লু, কি হলো পলু। শন হয় কিভাবে? T I O N Son. Pollution damage, D A M A G E S damages water quality, W A T R water, কুয়া কোয়ালিটি বানান কি? Q U A L I T Y quality. আচ্ছা বানানটা একটু দেখো তো, ড্যামেজ বানান ঠিক আছে কিনা দেখো তো, দেখো তো রাফি রায়ান বলো। পলিউশন ড্যামেজেস ওয়াটার কোয়ালিটি, ঠিক আছে। পলিউশন ড্যামেজেস ওয়াটার কোয়ালিটি, এটা কিন্তু this is a pollution দিলে হইব না, সব this is a দেওয়া কিন্তু হবে না। হ্যাঁ, this is polluted water হয়, পলিউশন। হ্যাঁ, পলিউশন is not good, দূষণ ভালো নয়, এরকম হয়। তাহলে আমরা বইয়ের লাইনটা শিখলে বইয়ের রিডিং পড়া শেখা হয়ে যাবে। আবার বলো, পলিউশন ড্যামেজেস ওয়াটার কোয়ালিটি। ফাইজা বলো, ফাইজা।
Pollution what
হ্যাঁ, damages water quality, damage বানান দেখছো রায়ান, ঠিক আছে?
damage damages
বলতে পারছে না। বলো সবাই বলো, pollution damages water quality. এবার বলো
pollution Water quality.
এই যে মুখ খুললে চেষ্টা করলে পারবে না কেন? অবশ্যই পারবে। মরিয়ম বলো।
Pollutant,
পলিউটেন না, pollution.
pollution,
T I O N শন, টন হয় না, টন। টিতে তো ট হয়, কিন্তু টি I O N শন বলবো আমরা। কি বলবো? পলিউশন। হ্যাঁ,
pollution damage water quality.
Quality damages. Okay, drink দিয়ে বাক্য বলো। ওরে বাবা, thank you. এটা অনেকে বলছে, এটা আজিজুল যা বলছে তাই লিখবো আমি।
I drink water.
I বা water is called life, water is called না, এটা তোমরা যা বলছো তাই লিখি। D R I N K, I drink water, আমি পানি পান করি। I drink, আমি পানি পান করি। বলো I drink water. আবার ড্রিঙ্ক বানান
D
D R I N K.
D R I N K.
হ্যাঁ সিনথিয়া বলো।
I N D water.
I drink water.
I drink water.
Good. Drink বানান বলো।
D R I N K.
সাব্বাস, মনোযোগ দিলে চেষ্টা করলে সবাই পারবা। থ্রো, থ্রো মানে কি? নিক্ষেপ, নিক্ষেপ করা। থ্রো দিয়ে বাক্য বলো, কে বলবে? তুমি বলো। হ্যাঁ, তোমার কাছ থেকে শুনি।
We should not throwing rubbish.
We should not throw rubbish.
Any rubbish.
We should not throw rubbish at any place. At যে কোনো জায়গায় রাবিশ ফেলা উচিত না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও যেটা বলতে চেয়েছে ওটাই লিখি। We A should বানান কি? শুড মানে কি? উচিত। বলো we should. Should not কে জোড়া লাগে শুডন্ট বলে। Should not কে জোড়া লাগে কি বলে? মানে ওটা উঠা যাবে। ও নট মানে কি? এনওটি নট, ও উঠা যায়, একটা অ্যাপোস্ট্রফি কমা হয়। We shouldn't throw, T H R O W, we shouldn't throw rubbish, R U double B I S S, we shouldn't throw rubbish at any place, at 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 any place, at any any place মানে যে কোনো জায়গায়। হ্যাঁ বলো we shouldn't, আবার throw rubbish, throw rubbish at any place, at any place. কালকে এই এক দুই তিন চার পাঁচটা পাঁচটা বাক্য তৈরি পরীক্ষা হবে। এখন পড়ো আর খাতায় লেখো, খাতায় লেখো, খাতায় লেখো, যার পড়া হবে তার আগে ব্রেক।